মা
ছোনু ছুটকি,
মা তুমি সেই কখন থেকে আমাদের এখানে বসিয়ে রেখেছো, আর ভালো লাগছে না।
কি করবি নাকি? আর এটা রোদ নাকি?
কোথায় রোদ? এখন তো বিকালবেলা, ছায়া হয়ে গেছে। দেখো সুন্দর আকাশ, গাছপালা, হাওয়াও নেই।
একটু ওগুলো সব পরে বলবে, এখন বলো কি করতে আমাদের এখানে সারাদিন বসিয়ে রেখেছো?
আমি তোদের জন্য দারুণ সুন্দর দুটো সারপ্রাইজ গিফট এনেছি,
কি কি?
কি?
তোরা জানতে ইচ্ছে করছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে এই নে, আর দেরি করবো না। এটা হলো ছোনুর সারপ্রাইজ গিফট।
তুমি শুধু ওকে দিলে, আমাকে দিলে না।
আচ্ছা দেবো, ধর তুই আগে। আর এইটা হলো ছুটকি, তোর সারপ্রাইজ গিফট।
আমি ভেবে নাকি তুমি ওর জন্য এনেছো, আমার জন্য এনেছো।
কেন, এটা কি কখনো হয়? ওর জন্য আনবো, তোর জন্য আনবো না?
তাহলে কে আগে খুলবে? আগে খুলবে?
আচ্ছা, একটা বুদ্ধি এসছে, তোরা দুজনে একসাথেই খোল। চল আমি স্টার্ট বলছি, one two three and go. দেখ দেখ দেখ, করে ঢাল, আস্তে আস্তে ঢালো, প্লেটেই যেন পড়ে।
মা, আমি একটা গাড়ি পেয়েছি।
গাড়ি পেয়েছো? দেখি দিদি, দেখি দেখি, পরে আমি গিফটগুলো দেখছি। একটু সুন্দর করে ঢেলে নাও, যেন একদম প্লেটের নিচে না পড়ে। সব ঢালা হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
কই এবার দেখি, ছোনু কি পেয়েছিস দেখি?
আমি একটা টাকা পেয়েছি। টাকা।
আমি ভুল করে দু
কই দেখি, চাক্কা নাকি এটা? ভালো করে দেখি।
টাকা,
চাক্কা নয়, এটা কানের দুল। এই কানের দুল পেয়ে গেছি দিদি।
আমি জুতো পেয়ে গেছি, জুতো।
দেখি দেখি তুমি কি পেয়েছো? এটা ভালো করে দেখি, ফোকাস ফোকাস। ওয়াও, এটা তো একটা জুতো। আর চিপসটা কেমন খেতে? এই কানের দুলটা তুমি পরতে পারতে, কিন্তু তোমার তো কানের ফুটোই নেই, তাহলে কি করে পরবে? কতটা খুশি হয়েছো গিফট পেয়ে?
মা খুব খুশি, thank you মা। এই না তুমি একটা কলম খাও।
দেখি কেমন চিপসটা, দেখি।
কেমন?
ইয়াম্মি।
সত্যি
কানের দুলগুলো কই দেখি।
খুব সুন্দর। তো বন্ধুরা তোমাকে একটা কথা বলতেই ভুলে গেছিলাম। টাটা,
দেখো, টাটা, বাই বাই।
আমাদের ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি, দেখা হবে যথারীতি পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে,
আর আমার মার জন্য অনেক লাইক করে দেবে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সব সময় আমাদের পাশে থাকবে।
Bye bye.
Tata.